আপনারা যারা বোরো, আউশ, আমন এই প্যাটার্নে ধান চাষ করে থাকেন, আপনারা ইচ্ছা করলে আউশ মৌসুমে এই বিধান তিরাশি চাষাবাদ করে এই তিন ফসলকে আপনারা সরিষা, বোরো, আউশ, আমন চার ফসলে রূপান্তরিত করতে পারবেন। দর্শক, আপনাদেরকে আউশ মৌসুমের বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে সর্বোচ্চ ফলনশীল ছয়টি সেরা জাতের তথ্য ছয়টি পর্বে জানাবো। দর্শক, প্রথম পর্বে থাকবে অলবণাক্ততা ও জোয়ার ভাটা অঞ্চলের জন্য উপযোগী সেরা জাত ব্রিধান একশো ছয় সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে স্বল্প জীবনকালীন খরা সহনশীল আউশের সেরা জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, তৃতীয় পর্বে থাকবে আউশ মৌসুমে চিকন চাউলের সর্বোচ্চ ফলনশীল জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, চতুর্থ পর্বে থাকবে মাঝারি চিকন চাউলের সর্বোচ্চ ফলনশীল আউশের জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, পঞ্চম পর্বে থাকবে সবচেয়ে কম জীবনকালীন পানি সাশ্রয়ী এবং মাঝারি মোটা চালের সর্বোচ্চ ফলনশীল জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। এবং ষষ্ঠ পর্ব এবং শেষ পর্বে থাকবে জলাবদ্ধতা সহনশীল সর্বোচ্চ ফলনশীল আউশ জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, এই ছয়টি বৈশিষ্ট্যের এই ছয়টি জাতি হচ্ছে আউশ মৌসুমের সর্বোচ্চ ফলনশীল জাত। সুতরাং প্রত্যেকটি পর্ব আপনারা ধারাবাহিকভাবে দেখবেন এবং আপনারা এই বীজগুলো সংগ্রহ করে অন্যান্য যেসব জাতগুলো রয়েছে পুরাতন জাত, সেই জাতগুলোকে বাদ দিয়ে এই ছয়টি জাত চাষাবাদ করে আপনারা লাভবান হতে পারেন। দর্শক, আপনারা আমার হাতে এই মুহূর্তে যে ধানটি দেখছেন এটি হচ্ছে ব্রিধান তিরাশি। দর্শক, এই ব্রিধান তিরাশি আউশ মৌসুমের সবচেয়ে কম জীবনকালীন এবং খরা সহনশীল একটি ধান ব্রিধান তিরাশি। চলুন দর্শক, আমরা জেনে নেই এই ধানটি সম্পর্কিত বিস্তারিত তথ্য। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন আমরা ছয় পর্বের ধারাবাহিকে আউশের সর্বসেরা ছয়টি জাতকে তুলে ধরছি। আজকে থাকছে দ্বিতীয় পর্ব। দর্শক, এ পর্বে থাকছে আউশ মৌসুমের স্বল্প জীবনকালীন খরা সহনশীল আউশের সর্বসেরা জাত ব্রিধান তিরাশি সম্পর্কিত বিস্তারিত তথ্য। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
দর্শক, এই ব্রিধান তিরাশি জাতীয় বীজ বোর্ড কর্তৃক ছাড়করণ হয় দুই হাজার সতেরো সালে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বিধান তিরাশির চমকপ্রদ বৈশিষ্ট্য। দর্শক, এই বিধান তিরাশিতে আধুনিক উপসী ধানের সকল বৈশিষ্ট্যই বিদ্যমান। বিধান তিরাশি মৌসুমের উপযুক্ত খরা সহনশীল সর্বোচ্চ ফলনশীল একটি জাত। দর্শক, আপনারা দেখছেন ধান পাকার পরেও এই যে দেখছেন গাছগুলো সোজা হয়ে দাঁড়িয়ে আছে, একটি গাছও হেলে পড়ে না। দর্শক, এই জাতের জীবনকাল একশো থেকে একশো পাঁচ দিন। দর্শক, এই বিধান তিরাশি ধান গাছের উচ্চতা একশো থেকে একশো পাঁচ সেন্টিমিটার। দর্শক, এই বিধান তিরাশি ধানের চাল মাঝারি মোটা, সাদা, ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। দর্শক, এই বিধান তিরাশি ধানের দানার রং লালচে, যা স্থানীয় কটকতারা জাতের মতো দেখাবে। দর্শক, এই বিধান তিরাশি ধানের জীবনকাল একশো পাঁচ দিন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বিধান তিরাশির সর্বাধুনিক চাষাবাদ কৌশল। দর্শক, বীজ আপনি কোথায় পাবেন? বিধান বিরাশির বীজ পাবেন আপনি এই প্রদর্শনী প্লটের কৃষকের কাছ থেকে। এছাড়া পাবেন আপনি বিইডিসিতে। আপনারা খোঁজ করতে পারেন উপজেলা কৃষি অফিসে অথবা নিকটস্থ উপসহকারী কৃষি অফিসারের কাছ থেকে যোগাযোগ করে আপনারা এই বিধান তিরাশির বীজের খোঁজ নিতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বিধান তিরাশির চাষাবাদ পদ্ধতি। দর্শক, এই বিধান তিরাশি বীজ বপনের উপযুক্ত সময় পনেরো চৈত্র থেকে আট বৈশাখ, অর্থাৎ এক থেকে একুশ এপ্রিল। এই বিধান তিরাশি তিনভাবে বীজ বোনা যায়, ছিটিয়ে বোনা যায়, সারি থেকে সারি করে ও ডিবলিং পদ্ধতিতেও বীজ বোনা যায়। দর্শক, আপনারা যদি ছিটিয়ে বিধান তিরাশি চাষাবাদ করতে যান তাহলে বিঘাপতি বীজ লাগবে নয় থেকে দশ কেজি এবং পঁচিশ সেন্টিমিটার দূরত্বে সারি করে চার থেকে পাঁচ সেন্টিমিটার গভীরে বীজ বপনে বীজ লাগবে বিঘাতে ছয় থেকে সাত কেজি এবং বিশ সেন্টিমিটার দূরে দূরে গর্ত করে প্রতি গর্তে দুই থেকে তিনটি করে বীজ দিয়ে যদি আপনারা বীজ বপন করেন তাহলে বিঘা প্রতি বীজের প্রয়োজন হবে তিন থেকে চার কেজি। আর যদি আপনারা বীজতলায় চারা করে যদি আপনারা সারি থেকে সারি বিশ সেন্টিমিটার বা আট ইঞ্চি এবং গোছা থেকে গোছা পনেরো সেন্টিমিটার বা ছয় ইঞ্চি দূরত্ব দিয়ে চাষাবাদ করেন তাহলে আপনার বিঘা প্রতি বীজের প্রয়োজন হবে তিন থেকে সাড়ে তিন কেজি। দর্শক, প্রথমে বীজ সংগ্রহ করার পর আপনারা বীজ প্যাকেটকে খুলে প্রথম তিরিশ মিনিট বা আধা ঘন্টা রৌদ্র দিবেন। রৌদ্র দেওয়ার পর এই বীজকে ছায়াতে নিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। দুই থেকে তিন ঘন্টা ছায়াতে রেখে দেওয়ার পর আপনারা বীজকে বাছাই করে নেবেন। এক্ষেত্রে আপনারা প্রতি লিটার পানিতে চল্লিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে এই ইউরিয়া মিশ্রিত পানিতে আপনার প্রতি কেজি বীজকে ছেড়ে দিবেন। কিছুক্ষণ রাখার পর যেই বীজগুলো উপরে বেশি উঠবে সেই বীজগুলোকে ফেলে দিবেন এবং ডুবন্ত বীজগুলোকেই আপনারা বীজ হিসাবে নেবেন। দর্শক, আপনারা এই বীজগুলোকে শোধন করবেন। বীজগুলোকে শোধন করার নিয়ম হচ্ছে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রোবেক্স অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন, ব্যান্ডাজিম, অটোস্টিন, এমকোজিম এর যে কোনো একটি দুই থেকে আড়াই গ্রাম প্রতি কেজি বীজের জন্য দুই লিটার পানিতে মিশিয়ে আপনারা এই বীজকে আরও চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিবেন। এছাড়াও শুকনো পদ্ধতিতেও আপনারা এই বীজ শোধন করতে পারেন। আপনারা প্রতি কেজি বীজের সাথে দুই থেকে আড়াই গ্রাম এই ছত্রাকনাশক সামান্য পানি দিয়ে মিশিয়ে গায়ে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে মৌসুমওয়ারি আপনারা এই বীজকে জাগ দিবেন। দর্শক, এই বীজকে জাগ দেওয়ার পর এই বীজ অঙ্কুরিত হবে, তখন আপনাদের প্রয়োজন হবে আদর্শ বীজতলা। দর্শক, ধানের যখন আপনি আদর্শ বীজতলা করবেন তখন আপনার এই বীজতলায় আপনার চারাগুলো হবে পুষ্ট, চারা হবে নিরোগ এবং চারাগুলো থাকবে সতেজ এবং এই চারা থেকে আপনি বাম্পার ফলন পাবেন। এই জন্য আপনি জমিতে উত্তর ও দক্ষিণে জমির দৈর্ঘ্য অনুযায়ী লম্বা করে সোয়া মিটার বা সোয়া দুই হাত প্রস্থ করে আপনারা বেড করবেন এবং দুই বেডের মাঝে পঁচিশ সেন্টিমিটার নালা রাখবেন এবং বীজতলার চারদিকে পঞ্চাশ সেন্টিমিটার নালা রেখে আপনারা আদর্শ বীজতলা তৈরি করে একদিন ফেলে রাখবেন। দর্শক, আদর্শ বীজতলায় কোনো রাসায়নিক সার প্রয়োগ করার প্রয়োজন নাই। আপনারা পচা ঝুরঝুরে গোবর এবং ছাই মিশিয়ে বীজতলাটি তৈরি করবেন। একদিন পর প্রতি শতক বীজতলায় দুই কেজি হারে বীজ বপন করবেন। দর্শক, বীজ বপনের দশ দিন পর কার্বারিল গ্রুপের কীটনাশক বায়ারের সেভিন পঁচাশি এসপি, স্কয়ারের সিনারিল, এসিআই এর এসিকার্ব, মিমপেক্সের কুবারিল, ম্যাকডোনাল্ডের ভিটাব্রিল, সিটেডের রেবিন, ক্লিন এগ্রোর ক্লিনভিন এবং সুইট এগ্রোর সালভিন এর যে কোনো একটি সাড়ে তিন গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা ইথিপ্রোল চারশো গ্রাম, ইমিডাক্লোপিড চারশো গ্রাম কম্বিনেশন গ্রুপের বায়ারের গ্ল্যামোর শূন্য দশমিক দুই গ্রাম প্রতি লিটার পানিতে অথবা বুপ্রোপেজিন গ্রুপের অটো টেকমো চল্লিশ এসসি, স্কয়ারের অ্যাওয়ার্ড, সেতুর সানপ্রোজিন এর যে কোনো একটি শূন্য দশমিক পাঁচ মিলি প্রতি লিটার পানিতে অথবা কার্টা বিরানব্বই পার্সেন্ট ও এসিটামিপ্রিড তিন পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের এসিআই এর এসিপ্রিড প্লাস, ন্যাশনালের কাটাপ্রিড, ইন্তেফার বাতির, ইস্টওয়েস্টের রকস্টার, ব্যালেন্টের টেট্রিড, অ্যাগ্রোবিজনেসের এইচপ্রিড, এমাগ্রিনের চারু, করবেলের পারমিট, দেশ এগ্রোর ওশান, আইডল এগ্রোর বেস্টাপ, অ্যাডভান্সের অ্যাডস্টার, এমকোর ইকোটাপ প্লাস এক্সট্রা, এমএস এগ্রোর এমটাপ প্লাস এক্সট্রা, স্যাম্প লিমিটেডের কেয়াটন, ইউনিয়ন এগ্রোর চাবুক, সারফ এগ্রোর মোটিভ, ক্লিন এগ্রোর বাহাদুর, এথারটনের রাইডার প্লাস এক্সট্রা, প্রোগ্রেস এগ্রোর কাপ্পা, সুইট এগ্রোর এসিকার, রূপকপ কেয়ারের ফেটাল, এবিল এগ্রোর এবিলটা প্লাস, গ্রিন বাংলার ক্যাপ্রিড, সিডলিংকের প্রিমিটাপ, বাংলাদেশ এগ্রিকালচারালের বাইটাপ প্লাস এক্সট্রা এর যে কোনো একটি শূন্য দশমিক তিন গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে বিকেলে পুরো বীজতলা ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং চারা উত্তোলনের পাঁচ দিন আগে পুনরায় স্প্রে করবেন। অবশ্যই বীজতলায় দুইবার কীটনাশক স্প্রে করবেন। দর্শক, এই বীজতলার চারা যদি হলুদ মনে হয় তাহলে প্রতি শতক বীজতলায় দুইশো আশি গ্রাম ইউরিয়া এবং চারশো গ্রাম জিপসাম উপরি প্রয়োগ করবেন। দর্শক, ধানের উপযুক্ত চারার বয়স হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন। দর্শক, আপনারা এবার মূল জমিতে চাষ দিয়ে মূল জমি প্রস্তুত করবেন। চারা রোপণের জন্য আপনাকে সুষম মাত্রায় সার দিয়ে জমি প্রস্তুত করতে হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বিধান তিরাশি চাষাবাদে বিঘাপতি কোন সার কতটুকু লাগবে। দর্শক, বিঘাপতি ইউরিয়া লাগবে বিশ কেজি, টিএসপি সাত কেজি, পটাশ দশ কেজি, জিপসাম পাঁচ কেজি, গ্রোজিন দস্তা এক কেজি, বিঙ্গো বোরন বা সলুবর বোরন এক কেজি, সুপার সিলিকা দুই কেজি। দর্শক, প্রথম চাষের পর টিএসপি এবং শেষ চাষের আগে ইউরিয়া সারের অর্ধেক সহ বাকি সকল সার প্রয়োগ করে মই দিয়ে একদিন পর আপনারা জমি রোপণ করবেন। জমি রোপণের সময় আপনারা সারি থেকে সারি বিশ সেন্টিমিটার বা আট ইঞ্চি এবং গোছা থেকে গোছা পনেরো সেন্টিমিটার বা ছয় ইঞ্চি দিয়ে আপনারা জমি রোপণ করবেন। নয় লাইন পর এক লাইন গ্যাপ দিবেন, এটাকে বলা হয় লগ পদ্ধতি। দর্শক, যদি আপনি লগ পদ্ধতি দেন তাহলে আপনার ফলন কমবে না, বরং ফলন বাড়বে। কারণ আপনারা জানেন এই যে জমির আইলের কিনারে যে ধানগুলো থাকে, এই ধানগুলো কেন পুষ্ট হয়? কারণ এই আইলের কিনারে ধানগুলো আলো বাতাস বেশি পায়, যার কারণেই ধান পুষ্ট হয়। এই জন্যে আপনারা নয় লাইন পর পর যখন এক লাইন গ্যাপ দিবেন তখন জমিতে আলো বাতাস প্রবেশ করবে, ধান পুষ্ট হবে, রোগবালাইয়ের আক্রমণ কম হবে। জমি রোপণের সাথে সাথে জমিতে গাছের ডালা বা বাঁশের কুঞ্চি পুঁতি দিবেন, এটাকে বলা হয় পার্চিং। তাহলে ক্ষতিকর কীটপতঙ্গ যখন ডিম পাড়তে আসবে, পাখি এই ডালায় বসে আপনার এই পোকামাকড়গুলোকে খেয়ে ফেলবে, ফলে আপনার জমিতে আর কোনো কীটনাশক প্রয়োগ করার প্রয়োজন হবে না। দর্শক, আপনারা জমি রোপণের পর ইউরিয়া সার দুই কিস্তিতে চারা রোপণের দশ থেকে পনেরো দিন পর দশ কেজি এবং চারা রোপণের পঁচিশ থেকে তিরিশ দিন পর বাকি দশ কেজি ইউরিয়া বিঘাপতি উপরি প্রয়োগ করে দিবেন। তবে ইউরিয়া সার উপরি প্রয়োগের সময় যদি জমিতে অতিরিক্ত পানি থাকে তাহলে অতিরিক্ত পানি বের করে নেবেন। দর্শক, এই আগাছার কারণে এই বিধান তিরাশি ফলন প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত নষ্ট হয়ে যায়। জমি রোপণের তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত জমিকে আগাছা মুক্ত রাখবেন। আপনারা জানেন আগাছা হাত বাছাই করেও পরিষ্কার করা যায়। এছাড়াও Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে আট পর্বের ধারাবাহিক রয়েছে, সেই ভিডিওগুলোতে আগাছার ছবির সাথে মিলিয়ে আপনারা আগাছানাশক সঠিক নিয়মে সঠিক সময় স্প্রে করবেন, তাহলে আগাছা দমন হয়ে যাবে। দর্শক, আউশ মৌসুমে যদি চারা রোপণের সময় যদি বৃষ্টি না হয়, সেচ স্কিম চালু করে আপনারা সম্পূরক সেচ দিয়ে এই বিধান তিরাশি আপনারা রোপণ করবেন, তাহলে আপনারা বাম্পার ফলন পাবেন। দর্শক, জমি রোপণের সময় এক থেকে দুই ইঞ্চি এবং জমিতে কাইস্থর থেকে দুধ অবস্থা পর্যন্ত দুই থেকে চার ইঞ্চি দাঁড়ানো পানি রাখবেন, তাহলে আপনাদের ধানগুলো পুষ্ট হবে। দর্শক, যদি আপনি সঠিক সময়ে বীজ বপন করে থাকেন তাহলে ধান কাটার উপযুক্ত সময় হচ্ছে পনেরো আষাঢ় থেকে তিরিশে শ্রাবণ, অর্থাৎ দশ জুলাই থেকে দশ আগস্ট। দর্শক, এই বিধান তিরাশির হেক্টর প্রতি বা দুইশো সাতচল্লিশ শতকে গড় ফলন হচ্ছে চার থেকে পাঁচ দশমিক তিন মেট্রিক টন, যার বিঘা প্রতি ফলন তেরো থেকে আঠারো মণ। দর্শক, আউশ মৌসুমের সর্বসেরা ছয়টি জাতের তৃতীয় পর্বে থাকবে আউশ মৌসুমে চিকন চাউলের সর্বোচ্চ ফলনশীল জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করব আজকের দ্বিতীয় পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।